প্রিয় ভাই, সবাইকে সালাম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে D K S cabinet centre, Tangail Mirzapur. D K S cabinet centre সবসময় চেষ্টা করে শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজের যে কোয়ালিটি, কাজের যে ধরন বা কাজের যে ফিনিশিং সবগুলোই হচ্ছে আপনাদের মাধ্যমে শেয়ার করা। তো এটা হচ্ছে শুরু অবস্থায়। এর আগে যে মিক্সার এসকেবি গুলো দেখছিলেন এগুলো হচ্ছে আপনার ইয়ামাহা ষোলো চ্যানেলের ছিল, আর পারগানের এসকেবি, পাওয়ার এমের এসকেবি, মিরর বদের এসকেবি, সকল ধরনের এসকেবি হচ্ছে এর আগে ইতিপূর্বে আপনারা দেখেছেন। তবে আজকে হচ্ছে আরেকটা নতুন আপডেট চলে আসছে, এটা হচ্ছে JOSON বারো এবং ষোলো চ্যানেল মিক্সার এসকেবি। এটার পরবর্তী নেক্সটে আসবে হচ্ছে আবার আপনার ইয়ামাহা চব্বিশ এবং বত্রিশ। তো প্রত্যেকটা কাজের হচ্ছে আপনি স্টেপ বাই স্টেপ কাজের কোয়ালিটিগুলো, ধরনগুলো শেষ করতে হয়। একটা কাজ থাকা অবস্থায় আরেকটা কাজ কখনো হচ্ছে ধরা যায় না, যদিও ধরা যায় সেক্ষেত্রে যে কাজের যে গুণগত মান এগুলো আসলেও ঠিকঠাক মতো থাকে না আর কি। তো যখন যেটা আর কি ধরা হয় সেটা হচ্ছে অ্যাকুরেট ভাবে শেষ করে তারপরে হচ্ছে পরবর্তী আবার যে নতুন যে কাজের যে কোয়ালিটিগুলা বা নতুন যে আপডেট কাজগুলো সেগুলো ধরলে কাজের গুণগত মান ভালো থাকে। তো আজকে এখানে হচ্ছে দুইটা মডেলের এসকেবির কাজ হচ্ছে আপনার চলমান, একটা হচ্ছে JOSON বারো চ্যানেল আর একটা হচ্ছে JOSON ষোলো চ্যানেল। এটা হচ্ছে জসনের ষোলো চ্যানেলের আর এটা হচ্ছে বারো চ্যানেল। তো কাজের যে কোয়ালিটিগুলো আপনাদের দেখাবো যে কিরকম ভাবে কাজ আসলে কাজটা সম্পূর্ণ করা হয়েছে। এটা যদিও এটা শুরুর শুরু অবস্থায়, এটার আরো অনেক কাজ বাকি আছে। আপনার চ্যানেল পরানো, রং করা, ফোম করা, তারপরে হচ্ছে আপনার লক লকের হচ্ছে গ্রুপ কাটা, লক পরানো, ফুল ফিনিশিং করা, মোটামুটি আরো বলতে পারেন যে এইটটি পার্সেন্ট কাজই এখনো বাকি। তবে তারপরে হচ্ছে কাজের ধরনগুলা বা কোয়ালিটিগুলো আপনাদের দেখার জন্য দেখানোর জন্য হচ্ছে আজকে এই ভিডিওটি করা। শুরুতে যদি আপনাদের কাজের কোয়ালিটি দেখাই বা কাজের ফিনিশিংগুলো দেখাই, যে দেখেন দেখেন শুধু একটা দেখাবো না, আপনাদের এক এক করে সবগুলোই দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে ফিনিশিংগুলা দেখেন, এটা হচ্ছে ভিতরের অংশ। আর একটা কথা না বললেই নয় যে আসলেও অল্প টাকার মধ্যে ভালো জিনিস পেতে গেলে এতটা পরিমাণ পরিশ্রম করতে হয় তা আসলেও বলার বাইরে। কারণ কিভাবে একটা একটা জিনিসকে সুন্দর করা যায়, আবার দামের দিক থেকেও কমানো যায়, এক্ষেত্রে চিন্তা ভাবনা করতে করতে আসলে জীবন শেষ। আর যদি বাজেট ভালো থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কোনো সমস্যা নেই, খালি নিলাম আর কাটলাম, তৈরি করে ফেললাম, কোনো ধরনের কোনো ঝামেলা হয় না। কিন্তু অল্প টাকার মধ্যে হচ্ছে ভালো জিনিস তৈরি করতে গেলে অনেক মাথা কাটাতে হয়, অনেক পরিশ্রম হয়। আপনার বোর্ডের কাটিং থেকে শুরু করে measuring, model, step by step যে কাজগুলো থাকে সবগুলোই, এটা আসলেও কি বলবো।
নতুন মাল তৈরি করতে গেলে অনেকটাই হচ্ছে ভোগান্তি পোহাতে হয়। তো সবশেষে হচ্ছে যত কিছু বলেন না কেন একটা কাজ যেখানে যেখানে দেখেন, এই যে দেখেন কাটিংগুলো দেখেন, হ্যাঁ, তো কাটতে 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 মোটামুটি একটা সর্বশেষ একটা কাজের কোয়ালিটি চলে আসে, কাজের ফিনিশিংগুলো চলে আসে। তারপরে হচ্ছে একটা মাল তৈরি হয় যে ভাই একটা বোর্ড আনলাম, হ্যাঁ, দেখতে আসলে এটা দেখতে মনে হলো যে অনেক সাদা সিধা আর কি, জাস্ট একটা বোর্ড আনছি, টুকরা টুকরা করে কাটছি, মাল হয়ে গেছে। আসলে ভাই বিষয়টা ওইরকম না, হ্যাঁ, এটা অনেক মাপঝোঁক মাপঝোঁকের ব্যাপার আছে। তো যারা সিনিয়র পার্সন বা এই লাইনে যারা কাজ করেন তারা হচ্ছে বলতে পারবেন। দেখেন আজকে যে মিক্সার এসকেবিটা কাজ সম্পূর্ণ করেছি, এটা দেখেন এটার যে কাজের ধরনগুলো আসলেও এটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার দুই সাইডের অংশ, এটা হচ্ছে নিচের পার্ট, এটা হচ্ছে ফিক্সড আকারে থাকবে, আর এটা হচ্ছে উপরে ঢাকনা। দেখেন এটা হচ্ছে আপনার ফোম পরার পরে তারপর হচ্ছে আপনার দুই সাইড হচ্ছে এই যে ম্যাটাডোর যে পিন পয়েন্ট কলমটা আছে, এই কলম পরিমাণ হচ্ছে ক্লিয়ার থাকবে। হ্যাঁ, আপনার ফোমটা এরকম ভাবে লাগানোর পরে এই যে যে ম্যাটাডোর যে পিন পয়েন্ট কলমের যে থিকনেসটা সেম এরকম হচ্ছে দুই পাশে ক্লিয়ার থাকবে, এই পাশেও ক্লিয়ার থাকবে। আর ফেদারটা হচ্ছে দেখেন একদম লেভেল, একদম লেভেল। আর এখানে একটা বিষয় হচ্ছে এটা হচ্ছে চাইলে অনেকটাই বড় করা যেত, আসলেও এতে করে হচ্ছে মালের হচ্ছে ওয়েটটাও বেড়ে যেত, প্লাস হচ্ছে আপনার খরচটা বেড়ে যেত। কিন্তু আসলে আমি যেভাবে তৈরি করেছি এটা হচ্ছে আগের যে মডেলটা ছিল সেম ওই আকারেই, তবে কিছুটা হচ্ছে একটু আপডেট। দেখেন এটা বিষয়টা হচ্ছে যে এখানে যে বাটামগুলো দেখতে পাচ্ছেন, এখানে এটা, এটা পুরোটাই ফোম হবে, হ্যাঁ, বাইরে উপরে যাই, সরি এটা ভিতরের পুরো অংশে হচ্ছে ফোম হবে। আর এই যে এখানে যে বাটামটা দেওয়া আছে, আসলেও আপনাদের দেখায় প্রত্যেকটা মাল হচ্ছে স্টেপ বাই স্টেপ চেক করে হচ্ছে আপনাদের দিয়ে থাকি। এই যে দেখেন, যদি এটা হচ্ছে দেখেন এইভাবে হচ্ছে যাবে না, দেখেন কতটা পরিমাণ বড় লাগে। হ্যাঁ, এই এটার থিকনেস হচ্ছে প্রায় তিন ইঞ্চি, এই আপনার ট্র্যাক্টর তিন ইঞ্চি, তিন ইঞ্চির পরে হচ্ছে মিনিমাম এক ইঞ্চি ক্লিয়ার। তো সেই ক্ষেত্রে যদি আমি এটা পুরাটাই যদি এরকম ওভার দেই, তাহলে দেখেন ওইখান থেকে শুরু করে এই পয়েন্ট পর্যন্ত মিনিমাম হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি। তো পিছনে হচ্ছে আপনার চার ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখা লাগে, আর মিক্সার থেকে হচ্ছে চার ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখা লাগে। তো এই ক্ষেত্রে কি হয়, আপনার যখন পরবর্তীতে লাগাবেন প্রোগ্রাম করলেন ঠিক আছে, কিন্তু যখন মিক্সারটা ক্যারি করবেন তখন কিন্তু এই পিছনে হচ্ছে চার ইঞ্চি পরিমাণ ফাঁকা থাকবে, যেখানে আমার এরকম ধরনের ফোম দিয়ে এটাকে কভারেজ করার কোনো অপশন নেই। হ্যাঁ, ফিক্সড করে আমি লাগাতে পারবো না। তো এটা হচ্ছে আগলা দিয়ে দেওয়া যায়, তবে সেক্ষেত্রে আগলা দেওয়া যাবে। তো আগলায় যদি থাকে তাহলে আর সেটা দিয়ে লাভ কি। তো এর জন্য হচ্ছে মডেলটা এরকম ভাবে তৈরি করা। দেখেন এখানে হচ্ছে বাটাম দেওয়া আছে, এই দেখেন দুইটা বাটাম দেওয়া আছে। আর বাটামের পরে হচ্ছে এই যে দেখেন সেম হচ্ছে হচ্ছে আপনার ম্যাটাডোর যে পিন পয়েন্ট কলমটা ছিল সেই কলম পরিমাণ এই এই গ্যাপটার মধ্যে, এই দেখেন এই গ্যাপটার মধ্যে জায়গা। তো এটা যখন মিক্সারটা আপনার উঠাবেন, এটা আস্তে করে হচ্ছে আপনার শুধু উপরে উঠাবেন। এই যে দেখেন এখন আপনারা অনায়াসে ট্যাগ বলেন যাই বলেন সবকিছুই ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এখন কোনো ঝামেলা নেই। আবার যখন এক্ষেত্রে হচ্ছে সামনে একটু গ্যাপ, দুই ইঞ্চি পরিমাণ হচ্ছে গ্যাপ চলে আসবে, এটা হচ্ছে আপনার একটু ফাঁকা থাকবে যখন প্রোগ্রাম চালানো অবস্থায়, হ্যাঁ, তো এতে কোনো সমস্যা হবে না। আবার যখন প্রোগ্রাম শেষ হয়ে যাবে, দেখেন একদম ক্লিয়ার, এই যে দেখেন নিচেও নিচে পরিমাণ অনেকটাই ক্লিয়ার আছে। তারপর যখন প্রোগ্রাম শেষ হয়ে যাবে তখন হচ্ছে এরকম ভাবে খুলে শুধু একটু পিছনে একটু একটু ধাক্কি দিবেন, এই যে দেখেন বসে গেছে। তো এতে করে হচ্ছে কি আপনার, এতে করে হচ্ছে যখন ক্যারি করবেন তখন বেশি একটা ঝাঁকি লাগবে না, কারণ পিছনের যথেষ্ট পরিমাণ সাপোর্ট আছে আর সামনে হচ্ছে সাপোর্ট থাকবে, চারপাশে যেহেতু ফোম থাকবে দেখেন। তো এটাই হচ্ছে মূলত আজকের JOSON ষোলো এবং আপনার বারো চ্যানেলের এসকেবির কাজ। আর এর চাইতে হচ্ছে বেশি দিলে হচ্ছে খরচও বেড়ে যাবে, কস্ট অনেকটাই বেড়ে যাবে, একটু না প্রায় অনেকটাই খরচ খরচ বেড়ে যাবে, শুধু বোর্ডের দিক থেকে না, বোর্ড, চ্যানেল, ফোম যাই কিছু বলেন সব দিক থেকেই বেড়ে যাবে। তো এটা হচ্ছে শুরু অবস্থায়। আর যখন আবার ফুল কমপ্লিট আপনার ফিনিশিং এর কাজ, রঙের কাজ, ফুল ফিটিং, ভিতরে ফোম পাড়ানো শেষ হবে, তখন হচ্ছে আবার আপনাদের একটা ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।